সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সুগন্ধা বিচের একদম সাথেই। এখানে কিন্তু আপনারা অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছেন, দূর দূরান্ত থেকে এখানে এসেছেন। খুব সুন্দর কিন্তু পরিবেশ। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ঘোড়ায় উঠতে পারবেন, তারপরে এখান থেকে সমুদ্রে কিন্তু নামতে পারবেন এবং চাইলে আপনারা ছবি উঠাতে পারবেন। এখানে বিভিন্ন ক্যামেরাম্যান রয়েছে। এত সুন্দর দৃশ্য, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। এ জাহিদ ভাই, দাঁড়ান ছবি উঠাই। দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু অনেক দর্শনার্থী কিন্তু রয়েছে।
না, পানি সব জায়গায়
হুম
ঘুমাইতেছ নাকি? তাই না?
ও অসাধারণ।
ও ঘুমায়। আচ্ছা, পরে কথা কমারে।
তারপর এখানে স্পিড বোট কিন্তু রয়েছে, আপনারা চাইলে কিন্তু স্পিড বোট চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পরে নিয়ে আসবো তো আমারে। না ভাই, কখন নামবো ভাই?
পানি চলে আসছে, চলেন চলেন।
চলেন ভাই। এখন না, একসাথে নামে, প্যান্ট প্যান্ট পরে এসেছি, একসাথে নামে ভাই।
আচ্ছা, আমরা কিন্তু
একবার ওইদিক যাবো, কিন্তু আমি সাঁতার জানি না ভাই, বেশি দূরে যাওয়া হই না।
একদম একবার ওই দিক আমি চলে যাবো, একদম একবার ওই মাথায় সাঁতার পারি।
সাঁতার পারেন আপনি?